2013-14 অর্থবর্ষে শুশুনিয়া পাহাড়ের কোলে প্রায় 32 লক্ষ টাকা ব্যয়ে তৈরি করা হয়েছিল দুটি কটেজ। বিপুল পরিমাণ সরকারি অর্থে কটেজ দুটি নির্মাণ করা হলেও সেগুলো আর চালু করা হয়নি। সেই দুটি কটেজ বর্তমানে দুষ্কৃতী ও সমাজ বিরোধীদের আখড়ায় পরিণত হয়েছে। কটেজের মধ্যে পড়ে রয়েছে নেশাজাত দ্রব্যের বোতল, গাছপালায় ঢাকছে কটেজের বিভিন্ন অংশ। স্থানীয় বাসিন্দা গৌতম বসু বলেন, দীর্ঘদিন ধরে এই বাড়ি দুটি এভাবে পড়ে রয়েছে, এর ফলে সরকারি সম্পত্তি নষ্ট হচ্ছে। এই বাড়ি দুটিকে সংস্কার করে পর্যটকদের জন্য আবাসস্থল হিসেবেই ব্যবহার করা যেতে পারে, কারণ বহু পর্যটক এখানে বেড়াতে আসেন। তাই এই বাড়ি দুটোকে সংস্কার করা উচিত। এমনিতেই বর্তমানে এখানে রাতের অন্ধকারে অসামাজিক কার্যকলাপও ঘটছে, তাই নজরদারি দেওয়ার প্রয়োজন রয়েছে বলেও জানান তিনি।
দীর্ঘদিন ধরে তো এই বাড়ি দুটো এরকমই পড়ে আছে। সরকারিভাবে তৈরি একটা সম্পত্তি নষ্ট হচ্ছে। অবশ্যই সরকারের তরফ থেকে এটার কিছু একটা উদ্যোগ নেওয়া উচিত। বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা আসেন, তাদের জন্য সরকারি আবাসস্থল হিসেবে এটা ব্যবহার করা যেতে পারে। সারিয়ে পড়ে থেকে থেকে কিছু কিছু জিনিস তো এর চুরিও হয়ে যাচ্ছে, সঠিকভাবে সংরক্ষণ করা হচ্ছে না। তো যে কোনো জায়গায় ফাঁকা পড়ে থাকলে সেই সম্ভাবনা থাকেই। এখানেও রাত্রের দিকে নিশ্চয়ই রোজ না হলেও কোনো কোনো দিন অবশ্যই সেই সব হচ্ছে, ফাঁকা থাকলে সে হবেই। হ্যাঁ, যে কোনো একটা কাজে লাগানো হোক, ওরম বাড়িগুলো সারিয়ে কটেজ তৈরি করে সেইভাবে পর্যটকদের থাকার ব্যবস্থাও করা যেতে পারে। আর এই জায়গাটার চারপাশটা দেখলেই বোঝা যায় যে মানে প্রাকৃতিক সৌন্দর্য এখানে দারুণ।
সরকারি অর্থে কটেজ তৈরি করেও সেই কটেজ চালু না হওয়ায় রাজ্যের শাসক দলকে আক্রমণ করেছে বিজেপি। এই ঘটনায় স্থানীয় বিজেপি নেতা জীবন চক্রবর্তী বলেন, বর্তমানে যে সরকার চলছে সেই সরকারের উদ্দেশ্যটাই হলো টাকা খরচ করা আর সিন্ডিকেটের মাধ্যমে আবাসন তৈরি করে সেখানে লুট চালানো। তবে আমরা চাই এই কটেজ দুটি সম্পূর্ণভাবে সরকারি নিয়ন্ত্রণে এনে উপযুক্ত পরিবেশ তৈরি করা হোক এবং সরকারেরও আয় বাড়ুক।
সম্ভবত 13-14 সালে জেলা পরিষদ এবং পূর্ত দপ্তরের পক্ষ থেকে এই দুটি বাড়ি তৈরি হয়েছে। বর্তমানে যারা তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতিতে আছে তারা কেউ বলতে পারবে না এটা জেলা পরিষদ না পূর্ত দপ্তর। অর্থাৎ নামহীন, গোত্রহীন, বংশহীন অবস্থায় পড়ে আছে। এবং যে সরকারটা চলছে বর্তমান সরকার, এই সরকারের উদ্দেশ্যই হচ্ছে টাকাটাকে কোনোভাবে খরচ করা এবং সিন্ডিকেটের মাধ্যমে আবাসন তৈরি করা এবং লুট চালানো। আমরা চাইছি অতি তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব এই বাড়িগুলিকে সম্পূর্ণ সরকারি নিয়ন্ত্রণে এনে উপযুক্ত সংস্থার হাতে দিয়ে যাতে সরকারের আয় বাড়ে এবং পরিবেশ দূষিত না হয়, সেদিকটা প্রশাসন এবং সরকারের নজর দেওয়া দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে বলে আমরা মনে করি।
অন্যদিকে এই ঘটনায় জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ অর্চিতাবিদ বলেন, 6 মাস হলো আমরা এই নতুন বোর্ডে বসেছি। তবে যদি সেখানে কোনো অসামাজিক কার্যকলাপ হয়ে থাকে তাহলে লোকাল থানাকে ইনফর্ম করে এ বিষয়ে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য জানানো হবে। একই সাথে জেলা পরিষদের পক্ষ থেকেও যা যা পদক্ষেপ নেওয়ার সেই পদক্ষেপ নেওয়া হবে।
কি বলবেন?
আপনাদের মাধ্যমে খবর পেলাম। আমরা যত দ্রুত সম্ভব জেলা পরিষদ থেকে যেভাবে ব্যবস্থা নেওয়া দরকার আমরা ব্যবস্থা নিচ্ছি এবং তার সঙ্গে যদি কোনো অসামাজিক কাজ কারবার ওখানে চলছে তাহলে আমরা লোকাল থানাকেও জানাচ্ছি যাতে সেখানে একটু নজরদারি চালায়। কখনোই এটা কাম্য নয় এবং আমরা জেলা পরিষদের তরফ থেকে যত দ্রুত সম্ভব সেগুলোর খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণ করব।
এতদিন ধরে এই অবস্থায় কেন পড়েছিল সেগুলো?
দেখুন, আমার তো জানা নেই, কারণ আমরা তো এই 6 মাস আমাদের বোর্ড তৈরি হয়েছে, তো কিছু কিছু ব্যাপার উঠে আসছে লোকালের তরফ থেকে, যখন আসছে সেটা আমরা খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছি। এটাও যখন আমরা খবর পেয়েছি আমরা বসে আলোচনা করে ব্যবস্থা গ্রহণ করব।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।